আপনাদের পছন্দের শাড়ি নিয়ে আমি বান্দা কিন্তু হাজির। আপনাদের সবচাইতে ডিমান্ডিং শাড়ি, এই যে একটা মেরুন কালার, উপরে হচ্ছে গোল্ডেন জরি কাজ করা। প্রাইস কিন্তু একদম রিজনেবল, চল্লিশ কাউন্টের শাড়ি প্রাইস থাকবে মাত্র হচ্ছে ষোলোশো টাকা। সাথে কিন্তু অবশ্যই ব্লাউজ পিস পাবেন, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে, সুন্দর করে হাতাতে হালকা পরিমাণে কাজ পেয়ে যাবেন। আর সবগুলো এই শাড়ি সম্পর্কে কিন্তু সবাই কিন্তু অবগত আছেন যে বডি থেকে কুচিতে কিছুটা পরিমাণে কম কাজ থাকে। এমন কোনো কালার নেই যে না নিয়ে আসছি, আজকে কিন্তু সব ধরনের কালার নিয়ে কিন্তু আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। এই যে হচ্ছে একটা সি গ্রিন হলুদ, আঁচলটা থাকবে হলুদ কালারের, খুবই সুন্দর শাড়ি। এটারও প্রাইস পড়ে যাবে মাত্র হচ্ছে ষোলোশো টাকা। আজকে হচ্ছে যা দেখাবো সবার সব কিছুর প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। আর যারা হচ্ছে এরকম সুন্দর শাড়ি ব্লাউজ পিস কিন্তু পাবেন। আর যারা হচ্ছে শাড়িতে হচ্ছে টার্সেল করে নিতে চান তারা কিন্তু আমাদের থেকে টার্সেল করে নিতে পারেন। প্রাইস পড়ে যাবে টার্সেলের মাত্র হচ্ছে আড়াইশো টাকা যে কোনো শাড়িতে। এখন এই শাড়িগুলোর প্রাইস হচ্ছে ষোলোশো টাকা, টার্সেল হচ্ছে উনিশ থেকে বিশটার মতো থাকবে, প্রাইস পড়ে যাবে মাত্র হচ্ছে আড়াইশো টাকা। আবার যেগুলোর প্রাইস পাঁচ হাজার ছয় হাজার, ওইগুলোর সাথেও যদি টার্সেল করেন ওইগুলোর প্রাইসও কিন্তু পড়ে যাবে মাত্র হচ্ছে আড়াইশো টাকা। যে কোনো প্রাইজের সাথে টার্সেল করাইলে মাত্র হচ্ছে আড়াইশো টাকা। এই যে সুন্দর শাড়ি, এত সুন্দর শাড়ি দেখলে কি আর লোভ সামলানো কি যায়। ল্যাভেন্ডার, এটা হচ্ছে একটা লাইট ল্যাভেন্ডার কালার, হাজার বুটির উপর। এই শাড়িটা কিন্তু প্রচুর পরিমাণ ডিমান্ড, শুধু হচ্ছে এটা কালারটার জন্য। এটার প্রাইস ষোলোশো টাকা। তারপর হচ্ছে হোয়াইট কালার উপর, এটাও কিন্তু দেখতে পারেন, খুবই সুন্দর একটা শাড়ি, এটারও প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। এই যে মেরুন কালার উপর হচ্ছে পোনা পায়ের এই ডিজাইনটাকে বলা হয় হচ্ছে পোনা পাড়। আর যারা হচ্ছে সরাসরি আসতে চান তারা কিন্তু আমাদের অ্যাড্রেস সরাসরি চলে আসতে পারেন। অনেক শাড়ি থাকে স্টকে, যে কোনো রেঞ্জের শাড়ি থাকে। আপনি হচ্ছে আপনার পছন্দের শাড়ি হচ্ছে আমাদের থেকে দেখে আপনি কিন্তু নিতে পারবেন, আপনার যেটা ভালো লাগে। অনেক শাড়ি থাকবে, যেটা ভালো লাগে আমাদের থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। এত সুন্দর সুন্দর শাড়ি থেকে কিন্তু আপনার পছন্দের শাড়ি নিতে পারবেন। যারা বিজনেস করতে চান আর তারা কিন্তু আমাদের অ্যাড্রেসে চলে আসতে পারেন। এত সুন্দর সুন্দর শাড়ি থেকে কিন্তু আপনারা নিয়ে বিজনেস করতে পারেন। আর যারা অলরেডি বিজনেস করতেছেন আমাদের সাথে কথা বলেন, আমাদের প্রাইস রেঞ্জটা দেখেন, আমাদের প্রাইস রেঞ্জটা শুনে তারপর হচ্ছে কালার কম্বিনেশন, ডিজাইন হচ্ছে কোয়ালিটি দেখে তারপর আমাদের সাথে বিজনেস করেন। কারণ আমাদের কোয়ালিটিতে আমরা সবসময় বেস্ট থাকি। আর আমাদের ডিজাইনগুলো দেখেন, একটার সাথে কিন্তু একটা ডিজাইনের মিল নাই, কালার কম্বিনেশনের কিন্তু মিল নাই। এটা হচ্ছে হোয়াইট আঁচল, এটার সাথে হচ্ছে হোয়াইট আঁচল। আর একটা দেখায় পিঙ্ক কালার, এইটার যে একটা মক পিঙ্ক কালার, এটার যে কি পরিমাণ যে ডিমান্ড আমার চাইতে কিন্তু আপনারাই ভালো জানেন। এটা নিয়ে কিন্তু একদম কারাকারি শুরু হয়ে যায় রীতিমতো। যে শাড়িটা কিন্তু অলরেডি আমি একটা দেখাইছি। আমরা কিন্তু সব শাড়ি কিন্তু তিনটা চারটা পাঁচটা করে করি, তারপরে কিন্তু হচ্ছে আপনাদের ডিমান্ডটা বেশি থাকার কারণে শাড়িগুলো বিক্রি হয়ে যায়, অনেককে দিতে পারি না। আমরা কিন্তু প্রি অর্ডার নিই না, কারণ এই শাড়িগুলো হচ্ছে বাজেট ফ্রেন্ডলি শাড়িগুলো হচ্ছে রেগুলার হয়, তার জন্য হচ্ছে আমরা প্রি অর্ডার নেই না। সবগুলো শাড়ি কিন্তু ডাবল থাকবে, সবগুলো শাড়ি। এগুলোর প্রাইস পড়ে যাবে ষোলোশো টাকা। যে একটা অরেঞ্জের সাথে বেগুনি কম্বিনেশনের কাজ, সাথে কিন্তু ব্লাউজ থাকবে।
চল্লিশ কাউন্টের শাড়ি, চল্লিশ কাউন্টের শাড়িগুলো কিন্তু খুবই সফট হবে। এই যে দেখাই, খুবই সফট হবে কিন্তু, খুবই আরামদায়ক হবে, সফট হবে। হাফ সিল্কের উপর কিন্তু শাড়িগুলো করা। যার একটা মপ পিঙ্কের উপর এটা ডিজাইনটা দেখেন, হোয়াইট কালার উপর। এই ডিজাইনের শাড়ি আপনারা আমাদের ছাড়া অন্য কোথাও পাবেন না, কারণ এই ডিজাইনটা হচ্ছে একটা ষোলো সতেরো হাজার টাকা শাড়িটা করে। আর এইটা হচ্ছে অভিজ্ঞতা, অভিজ্ঞ তাঁতি ছাড়া এই ডিজাইনটা কেউ বুনন করতে পারে না। শুধুমাত্র এই অভিজ্ঞতা তাঁতি আমাদের কাছেই আছে, কারণ সবচেয়ে বেস্ট শাড়িগুলো আমরা তৈরি করি, বেস্ট কোয়ালিটি, বেস্ট ডিজাইন সব কিছুই আমরা করে, করি। যত ইউনিক ডিজাইন দেখবেন সব কিন্তু আমাদের থেকেই দেখবেন, তারপর হচ্ছে কপি হয়। এই যে একটা কালার দেখেন, সুন্দর একটা আনকমন কালার। আমরা চেষ্টা করতেছি আরও নতুন অনেক কালার করার জন্য জামদানিতে, যাতে হচ্ছে আপনারা পরে খুব স্বাচ্ছন্দ্য বোধ করেন। এই যে একটু মেরুন কালারের মধ্যে একটা ব্রাইডাল জামদানির মতো বিয়ের প্রোগ্রামে পরতে পারবেন। যে একটা অরেঞ্জ কালার, এটা হচ্ছে একটা deep orange colour, deep orange colour থাকবে, গোল্ডেন জরির উপর কাজ থাকবে, সাথে চাইলে টার্সেল করে নিতে পারেন। এই যে একটা শাড়ি দেখাইছি, এটাও কিন্তু সেম আছে, অনেক শাড়ি কিন্তু সেম আছে। এই যে একটা টেম্পল ফুল পাড়ের উপর গোল্ডেন জরি সিলভার কাজে করা দুই জরির উপর, এটার প্রাইস পড়ে যাবে ষোলোশো টাকা। তামা কালারের উপর অনেক হচ্ছে এই কালারটাকে আপনারা জিজ্ঞেস করেন এই কালারটার নাম কি, কালারটা হচ্ছে তামা কালার বা কপার কালারের কাছাকাছি বলতে পারেন, আবার অনেকে ইট কালারও বলেন, ইট কালারও বলতে পারেন। কপার, ইট, তামা যে কালার বলেই ডাকেন, কিন্তু কালারটা হচ্ছে সুন্দর। এটা একটা কালো খয়ের উপর হচ্ছে সিলভার জরির কাজ করা, খুবই সুন্দর শাড়িটার মানে কোয়ালিটি হান্ড্রেড হান্ড্রেড থাকবে, খুবই সুন্দর একটা শাড়ি। কিছুটা পরিমাণে ব্ল্যাক টোন আসবে এই শাড়িগুলাতে। যার একটা কালার হাজার বুটির উপর, এটাও ভীষণ সুন্দর থাকবে। এটার প্রাইস পড়ে যাবে মাত্র হচ্ছে ষোলোশো টাকা। আমাদের কাছ থেকে এখন ভিডিওতে, ভিডিওতে যা দেখবেন, হ্যাঁ, সবগুলোর প্রাইস পড়ে যাবে কিন্তু ষোলোশো টাকা। এই সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু হচ্ছে ষোলোশো টাকায় নিতে পারবেন। যে একটা রয়্যাল ব্লুর উপর, রয়্যাল ব্লুর উপর পিঙ্কের কম্বিনেশন, রানি পিঙ্কের, এটাও ভীষণ সুন্দর। এই শাড়িগুলা শাড়িগুলো দেখলেই নিতে মন চাবে, এত সুন্দর। আপনার একটু ধৈর্য সহকারে শাড়িগুলো দেখবেন, দেখলেই নিতে মন চাবে। আর টার্সেল করালে কেমন হয় এই যে ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন। এই যে এইটা হচ্ছে টার্সেল আঁচলের, এই শাড়িটার লুকটাই কিন্তু সম্পূর্ণ চেঞ্জ করে দিয়েছি এই টার্সেলের কারণে। আর এই হচ্ছে সুন্দর শাড়ি, সাথে ব্লাউজ থাকবে, চল্লিশ কাউন্টের শাড়ি, প্রাইসও একদম রিজনেবল, মাত্র হচ্ছে ষোলোশো টাকা। টার্সেল সহ হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। এই যে হোয়াইট কালার, একদম বক সাদা। অনেকে হচ্ছে জামদানিতে সাদা করতে পারে না, এটা হচ্ছে একদম বক সাদা, এর উপরে কিন্তু সাদা আর হইতেই পারে না। এই সুন্দর শাড়িগুলো কিন্তু রিজনেবল প্রাইস। এই যে হোয়াইট কালার উপর পাড়টা হচ্ছে গোল্ডেন জরির, বডিটা হচ্ছে সেলফ সুতার কাজ করা, যার জন্য আরো বেশি সুন্দর লাগতেছে। এটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। আর একটা দেখেন মেরুন কালার, এইটারও প্রাইস হচ্ছে ষোলোশো টাকা।
এইটার প্রাইস ষোলোশো। যা দেখাবো সবই ষোলোশো, একদম রিজনেবল প্রাইস দিয়ে দিব। আর আমাদের প্রাইস রেঞ্জ তো শুনে তো সবাই জানেন, আমাদের মতো প্রাইসে কম প্রাইসে কিন্তু আপনাদেরকে অন্য কেউই দিতে পারবে না, কারণ আমাদের হচ্ছে সব হচ্ছে হোলসেল প্রাইস। এই যে মপ পিঙ্ক কালার, এই শাড়িগুলো কিন্তু চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন, কারণ এইটা এইগুলো হচ্ছে জামদানিতে বেস্ট কোয়ালিটির শাড়ি, বেস্ট শাড়ি। দেখেন কালারগুলো দেখেন, এই যে আরেকটা এই যে মপ পিঙ্কের উপর যে দেখাইলাম হোয়াইট কম্বিনেশনে, দেখছেন কত সুন্দর ডিজাইনটা দেখছেন, যে একটা কলা পাতা কালারের, এটা যে কি পরিমাণে সুন্দর কাজের ফিনিশিংটা যদি আপনারা দেখেন, যখন হাতে পাবেন তখন এটা কাজের ফিনিশিং সম্পর্কে বুঝতে পারবেন। যে একটা পিঙ্কের উপর গোল্ডেন জরির কাজ করা, পুরোটা হচ্ছে গোল্ডেন জরির কাজ থাকবে, যার জন্য আরো বেশি সুন্দর লাগতেছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আজকে কিন্তু প্রচুর শাড়ি দেখাইছি, দেখবো কে কয় পিস নিতে পারেন। সবগুলো শাড়ি কিন্তু আপনাদের জন্যই আনা হয়েছে। এই যে রেড কালার উপর টেম্পল জরির উপর, এইটারও কিন্তু টার্সেল করা থাকবে। এটার প্রাইস পড়ে যাবে আঠারোশো পঞ্চাশ টাকা। যে কোনো শাড়িতে টার্সেল করালে হচ্ছে আঠারোশো পঞ্চাশ, খুবই সুন্দর লাগবে। জামদানিতে হচ্ছে টার্সেল মানে সৌন্দর্যের কিন্তু প্রতীক। দেখেন কত সুন্দর লাগে, দেখছেন জামদানি কিন্তু টার্সেল করালে ভীষণ সুন্দর লাগবে। এটারও টার্সেল সহ পেয়ে যাবেন আঠারোশো পঞ্চাশ টাকা, মপ পিঙ্কের উপর আঠারোশো পঞ্চাশ টাকা। এই যে শাড়িটা অলরেডি অনেকবার দেখাইছি, এটাও কিন্তু ভীষণ সুন্দর। ব্ল্যাকের মধ্যে হচ্ছে সিলভারটা দেখানো হয়নি, এই যে ব্ল্যাকের মধ্যে সিলভার কত সুন্দর দেখছেন, ব্ল্যাকের মধ্যে সিলভার, এটার সাথে হচ্ছে সিলভার কালার টার্সেল করিয়ে দিই, জাস্ট অসাধারণ, দেখলেই প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর। কাউকে গিফট করতে চান এই জামদানিটা নেন, গিফটের জন্য সবচেয়ে পারফেক্ট হবে। গিফট করতে চান রেটটা দেখেন, এটাও বেস্ট হবে। সবগুলো শাড়ি বেস্ট, যার যেটা লাগবে স্ক্রিনশট দেবেন, পেজে মেসেজ করবেন।